জয় বড় মা। কোনো বলি না মা তুমি ভালো থেকো, আমাকে এটা দেখো ওটা দেখো সেটা দেখো, এইসবই সবসময় বলে যাই। মা তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো। ধর্ম যার যার
বড় মা সবার।
জলদি কাটা চলছে।
আজকে জয় বড় মা, আজকে কোনো জন্টন না।
প্রসাদের ব্যবস্থা করে দিয়েছে অলরেডি।
কালকে
গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আজকে দীপাবলি সেকেন্ড দিন। আজকে আমাদের প্ল্যান হয়েছে যে বড় মার কাছে যাব। বড় মার কাছে না গেলে দীপাবলি সম্পন্ন হয় না, তাই বড় মার কাছে যাব। সকাল থেকে স্নান করে ফেলেছি, যদিও কালকে অনেকটা রাতে ঢুকেছি বাড়িতে, কিন্তু বড় মার কাছে যাওয়া কি এতটাই সোজা? বড় মা যদি না টানে। তাই চলো আজকে সকালটা। এই হচ্ছে বাড়ির মা। সবাই ভালো থাকো মা, সুস্থ থাকো। যাবো, চলো বেরিয়ে পড়ি বড় মায়ের উদ্দেশ্যে। আর এখানে আমাদের পাড়ায় পুজো হয়, ছোট করে হয় পুজোটা, কিন্তু পাড়াতেও পুজো হয়। উঠে পড়েছি আমরা, এবার ট্রেন ধরবো। বহুদিন পরে স্টেশনে এলাম, সত্যি খুবই ভালো লাগছে। অনেকদিন স্টেশনে আসা হয় না। ট্রেনটা ধরা হলো অপূর্ব। জনরা আগের ট্রেনে গেছে, ওদের একটা প্রসাদ নেওয়ার ব্যাপার আছে। ট্রেন ধরলাম দৌড়ে দৌড়ে, ট্রেন এসে দাঁড়িয়ে গেছিল। নামিয়ে দিল নৈহাটি স্টেশনে। এবারে যাবো বড় মায়ের কাছে। জয় বড় মা, জয় বড় মা। চলো চলে এসছে টুবু জন, চলো এবার। প্রসাদের ব্যবস্থা করে দিয়েছে অলরেডি।
কালকে এসেছিলাম পুজো দিতে, তো প্রসাদের টোকেন হয়ে গেছে, আজকে কালেক্ট করে নেবো।
আজকে জন সেক্সি জন নয়, আজকে জন।
আজকে জয় বড় মা, আজকে কোনো জন টন না।
কিছু ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেল রাস্তায়, অনেক ভালোবাসা তাদের। গঙ্গা আর অনেকটা ঘুরে যেতে হচ্ছে, কারণ এদের এখন রুলস হয়ে গেছে, অনেকটা ঘুরে নিয়ে যাবে, কিছু করার নেই। চলো ঘাটের মাঝি প্রথম ঠাকুর দেখছি আমরা। জয় মা। জায়গাগুলো একদম ডন্ডি কাটার জায়গা, এরকম ভাবে মানুষ ডন্ডি কাটতে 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 যায়। মা
মা মা
ডন্ডি কাটা চলছে। জয় মা।
এখানে একটা জিনিস আছে,
ভগবান না চাইলে হয়তো কিছুই হয় না। এখানে ভোগ বিতরণই চলছে। জয় মা। আরে বাবা, রাত সকাল আমরা নটা তেরোর সময় এই অবস্থা। রাত্রি নটা তেরো ভাগিস করিসনি, তাহলে বাপের নামই ভুলে যেতাম।
ব্যাপারটা হচ্ছে দুপুরবেলা চাপ আরো বেশি থাকবে।
বাপরে বাপ, সবাই ভেবেছিল সকাল সকাল দেখে নেবে।
ভোরবেলা তো অনেক এরকমই থাকে এখন। আরে এটা মায়ের আশীর্বাদ, মায়ের কাছে আসবে না সন্তানেরা, এটা তুমি
সত্যিই তো, সত্যিই তো। মাকে দেখছি, খুব সুন্দর লাগছে। প্রচুর জনবহুল, প্রচুর মানুষ মাকে পরিদর্শন করতে আসেন।
বড় মার মন্দির,
বড় মার মন্দির, নৈহাটি বড় মা। এখানে সমস্ত সেলিব্রিটিসরাও আসেন, যাই হোক রাজনীতিবিদরাও আসে। ধর্ম যার যার।
বড় মা সবার জয় বড় মা।
বাহ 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 বাহ, জয় বড় মা, জয়। দেখো পেছনে কত ভিড়, সামনে কত ভিড়, মিডিলে এখন আমরা। দন্ডি কাটছে উনি, ভয় লাগে এই সময়। দন্ডি কাটাকাটি, দন্ডি কাটছেন। সবাই মিলে সাইড দিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হয়। মায়ের মন্দির, এখানে অন্য সময় পুজোটা হয়, আর সামনেই বড় মা।
মন্দির এক্স্যাক্টলি।
কোথায় আছে?
Thank you so much, thank you so much.
কাকু কাকুমা কেমন ঘুরলে মন্দারমণি বল?
আছে ওদের, কালকেই ঘুরে এসেছি আমি অনেক। জয় বড় মা, জয় বড় মা। কোনো বলি না মা তুমি ভালো থেকো, আমাকে এটা দেখো ওটা দেখো সেটা দেখো, এইসবই সবসময় বলে যাই। মা তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো। মা, এই মায়ের মধ্যে যে কি আছে আমরা সত্যিই কেউ জানি না। এ মায়ের দুই কান খোলা গো, চোখ দিয়ে জল বেরোবেই। ছোট মা লেখা আছে, জয় মা। অনবদ্য রূপ, এ অবাক একটা কাণ্ড, এ বলা ভাষা নেই, ভাষা নেই।
বড় মা মায়ের কাছে আসলে আমার চোখে জল চলে
মার কাছে
সবার চোখে জল চলে আসে যারা মন থেকে ডাকে।
আসে, আমি জানি না।
এ বস বলার কোনো ভাষা নেই, যারা জানো না তারা আসো বড় মার কাছে।
বড় মা, বড় মা, বড় মা, বড় মাই।
এ অন্য ধরন, অন্যরকম।
দেখে একটু যাওয়া যাবে?
ছোট মায়ের পরে মাকে দেখলাম, যে পরপর মা দেখতে দেখতেই আমরা এগোচ্ছি স্টেশনের দিকে।
ওই মাকে দাও না, স্পিকারে দিয়ে
জয় মা।
বল। ছোট মামা আসবে না?
কেমন যেন মনের তৃপ্ততা এলো, তৃপ্ততা। জয় মা,
জয় মা,
জয় মা। পরপর আমার ঠাকুর দেখতে দেখতেই এগোচ্ছি সামনের দিকে, মুখের বাঘটা রুদ্ধ হয়ে যাচ্ছে। আসে জয় মা,
জয় তারা,
জয় জয় তারা নাকি
জয় জয় তারা।
মা মা
সন্দেশ বিতরণ কেন্দ্র এখানেই আর কি। প্রসাদটা নেবো আমরা এবার, প্রসাদ নিয়ে জন আসছে, জন নিয়ে আসছে। সবই বড় মায়ের প্রসাদ তো,
এক্স্যাক্টলি।
একদম সব বড় মা।
টোটালটা ব্যবস্থা করেছে আমাদের জন। কালকে এসে এসে ব্যবস্থা করে সবার জন্য কিন্তু প্রসাদের ব্যবস্থা করেছে দাদা। প্রসাদ নিতেই হবে রাত্রিবেলা, হ্যাঁ আলাদাই ব্যাপার।
জয়।
থেকে বড় বড় দোকান থেকে ছোটখাটো দোকান, যতগুলো দোকান ছিল, একটু প্লাস্টিক চাইছিলাম যে মায়ের এই প্রসাদটা নিয়ে যাব আমরা।
আমি বলেছিলাম,
না পেরে আমি রাস্তায় মনে মনে রাখছি, বলছি মা বড় মা প্লাস্টিক পাইয়ে দাও।
আমি বলেছিলাম কেউ যদি দেয়, কেউ যদি দেয়
জলও কিনলাম, মিষ্টিও ভাবলাম,
কি মনে
প্লাস্টিক
কেউ দিচ্ছে না।
মনে মাকে ডাকলাম প্লাস্টিকটা পাই দা, তখনই টুবু বললো যে তুই ফুলের মাসির দোকানে কাছে যা।
ফুলের মাসি কাছে চ, তাহলে একমাত্র মাসি দেবে।
ফুলের মাসি দিল অ্যাট লাস্ট।
বড় বড় দোকানে দিল, কেউ দিল না। এত জল কেনার পর এ কেনার পরও দিল না।
কেউ দেবে না, দেবে না, কেউ দেবে না।
যে দেওয়ার সে মন থেকে ভক্তি করেই দেবে।
প্লাস্টিক দিতে সমস্যা কি আমি বুঝছি না।
সত্যি রে ভাই, মায়েরই প্রসাদ নেওয়ার, এরা মানুষ এরা।
যাই হোক, মা জোগাড় মা জোগাড় করে দিয়েছে, মাই মায়ের প্লাস্টিক মাই জোগাড় করে দিয়েছে।
অনেক ধন্যবাদ আপনাদেরকে, thank you. আমার দোকান থেকে নিরামিষ ঘুগনি খাওয়া হবে, আমার ছবি আছে। চলো
কেন ধর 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 পুরো ধর ধর না।
খা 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 খা, সবাই নেব। ওদের জন্য ওরা নিরামিষ খাবে বলেছে আজকে, তার জন্য নিরামিষই আমাদের তাই নিয়ে নিয়েছে স্যার।
দারুন দারুন নিরামিষ।
খাসি তো নেই,
একটু খেয়েছি।
ও হচ্ছে ঘ্রাণে টেস্ট, গন্ধে গন্ধে আহ।
ঘানে অত ওজন। চলে এলো ঘুগনি, ক্যা বাত।